না হাঁপিয়ে গেছে পুরো, আমার মাকে দেখো পুরো ঘামে ভিজে গেছে একদম। তুমি রাস্তায় আস্তে আস্তে ধান গাছ কুড়িয়ে কুড়িয়ে আনছো তো? হ্যাঁ, তুমি বসো বসো একটু বসো।
ধানের পাশে
হ্যাঁ, ধানের পাশে গিয়ে একটু বসো। তখন ইয়ে সবাই বললো কি মেশিনে কাটা ধান নেবে না, এ করবে না, সে করবে না, বলতো না সবাই। এখন সবাই সব টিওলের রেটে সব ভেঙে গেছে। চারদিকে একদম পরিস্থিতি কি হয়েছে, সে খিরিস গাছের ডালা পড়েছে, আমগুলো পড়েছে, একে জুতো ইয়ে হয়েছে। হ্যাঁ, খিরিস গাছের ডালা পড়ি, সে খিরিস গাছের ডালাটা পড়ি কি মাঠের থেকে বাড়ি ফেরার পরে একটু শুয়ে গেছিলাম, তারপরে সন্ধ্যাবেলা শুরু হয়েছে ঝড় বৃষ্টি। ঝড় মানে সেই লেভেলে সব, মানে ঘরের ওপরে যে চালের ওপরে যেখানে জল পড়তো সেখানে যে পেপার টেপার সব দিয়েছিল সব পড়ে গেছে। আর কি পরিমাণে বাতাস, পুরো ঝড় হচ্ছে। আর গাছে যে আম হয়েছিল দেখতে পাচ্ছ, নিচে সব আম পড়ে গেছে। আর
মাছ আছে বাড়িতে, আবার চিংড়ি মাছ কিনে আনলো। আমি বললাম আজকে মাছ আনতে হবে না, তো নিয়ে এসছে, আবার এনে বলছে যে মালাইকারি খাবে। যাই হোক, এখন নিয়ে এসছে যখন তো রান্না করতে হবে।
কেন নিয়ে এলাম বলো তো? তুমি সে বলছিলাম না ইয়ে মাছের ঝোল করবে, তোমার কই মাছ দিয়েছে, কই মাছের ঝোল করবে বলছিলে। আমি গেছিলাম, দেখলাম যে চিংড়ি মাছগুলো ভালো, আর অজয় বললো যে সুবিধা ভালো আছে চিংড়ি মাছগুলো নিতে পারো। আচ্ছা, কালো কালো এটা বের করেছো?
হ্যাঁ,
সিদ্ধাঁড়া যে থাকে একটা কালো কালো চিংড়ি মাছের এটা থাকে না একটা?
এই এই চিংড়ি মাছ নেই, এটা তো নোনা চিংড়ি, এটা ইয়ে ভেনামি নয় না,
হ্যাঁ গো মা, থাকে গো, বের করেছো? ভেনামি নয়? বললো তো ভেনামি,
নোনা চিংড়ি মতো লাগছে তো।
জানি না, যাই হোক। আর না আর কি হচ্ছে তরকারি শাক কি হচ্ছে মা?
আর মোচার তরকারি, মোচা না ভোড়া নাকি।
হুম, ঘোড়ার তরকারি রেখেছে। অ্যাকচুয়ালি সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি, কারণ কি গতকাল যে গেছিলাম আমরা একটা জায়গা, ভিডিওতে দেখলে অবশ্যই দেখতে পেলে, সেই যে হলুদ তরমুজ খেতে। তো সেখান থেকে আসার পরে না অনেকগুলো কাজ পেন্ডিং হয়েছিল। এই সকাল থেকে মানে রাতে করেছি, আবার সকাল থেকে করেছি, তার মাঝখানে মাছ আনতে গেছি, এইসব চক্করে আর সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি। এখন প্রায় এগারোটার মতো বাজে, মার এগারোটা নয় প্রায় বারোটা বাজতে হয়। মায়ের রান্না বান্না চলছে, আর আমাকে যেতে হবে একটু চুল দাড়ি কাটতে, কারণ চুলটা অনেক বড় হয়েছে। কালকে গেছিলাম, দেখলাম যে চুল দিয়ে এত ঘাম বেরোচ্ছে, মানে মাথা থেকে এত ঘাম বেরোচ্ছে, এতটাই গরম লাগছে, তো চুলটা কেটে আসতে হবে। মা রান্না বান্না করো, আমার আসতে একটু দেরি হবে, দেড়টার মতো বাজবে, ঠিক আছে? তুমি রান্না করে বাবাকে খেতে দিয়ে দেবে, আমি এসে খাবো, স্নান করে খাবো। আর শ্যাম্পু তো আছে না আমার বাড়িতে?
হ্যাঁ
তো চলো আসছি বলে তোমার, রান্না করে ফেলাবো তাড়াতাড়ি।
হ্যাঁ, বলবে বলবি আগে একটু কেটে দিতে, আগে বলবি একটু কেটে দিতে কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ। আর ইয়ে তুমি আমার জন্য দুটো চিংড়ি মাছ ভাজা রাখবে তোমার একটু।
ভাজা।
হুম বুঝলে, ঠিক আছে, আসছি বলে মা।
আচ্ছা, হ্যাঁ।
মাঠে এখন চারদিকে ধান ঝাড়ের কাজ চলছে, কিছু মানুষ, বাপরে বাপ, এই বালি রাস্তাতে বালি পড়েছে, দেখতে পাচ্ছ মাঠের অবস্থা এখন। অনেকে ঝাড়াই চলছে, অনেকে এরকম বেঁধে বেঁধে রেখেছে। এইদিকে ধান কাটেনি অনেক, মানে এদের ঘরে। এই যে মাথায় ধানের বোঝা বয়ে নিয়ে আসছে। আর এটা হচ্ছে বাদাম বাড়ি। ও বিলুগা, ঘরে নিয়ে কি ঝাড়িব না কি ও? বাহ মেলুগা, রোদ উঠছে প্রচুর, দেখতে পাচ্ছ অনেকে মাথায় ধান বয়ে নিয়ে যাচ্ছে। উফ, রোদ, এত রোদ বেরিয়েছে। আর আমি চশমা পরে বেরিয়েছি, চশমা পরতাম না আমি, কিন্তু এবছর যা রোদের তাপ, দেখলাম যে চশমাটা পরার পরে অনেকটাই ভালো লাগছে, চোখে অনেকটা আরাম আছে। তো থাক, চশমাটা পরাই থাক। আর যাই, কী বলবো, সাইকেল চালাচ্ছি, এক হাতে হ্যান্ডেল ধরেছি, এক হাতে সাইকেল চালাচ্ছি, তো একটু তো রিস্ক আছে, তো রিস্ক না থাকলে জীবনের লাভ নাই, তবে এতটাও রিস্ক নেওয়া ভালো না। তো যাই, আর রাস্তায় কথা হবে না, তো চলো যাই, একদম দোকানে গিয়ে কথা হবে। বাড়ি গিয়ে গ্যারেন্টি বকানি খেতে হবে, কারণ কি এখন প্রায় আড়াইটা বেজে গেছে, আর আমি এসেছিলাম কখন চুল দাড়ি কাটতে। যাই হোক, দোকানে ভিড় ছিল, এই জন্য দেরি হয়ে গেল। আর যেহেতু দোকানে এসি আছে, আমার ভাইয়ের দোকানে এসি আছে যেহেতু, সেহেতু কোনো সমস্যা হলো না, হয়নি এতক্ষণ। তো এবার বাইরে বেরোতেই সমস্যা, তো আর দেরি না বলে কথা না বাড়িয়ে বাড়ি যাই আগে। মার কাছে আজকে বকা খাবো, কোনো ব্যাপার নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর বকা খাবো। তো আমার এখানে সাইকেলটা দাঁড়িয়ে আছে, সাইকেলের সিটটাও গরম হয়ে গেছে, বাবা রোদ লেগে গেছে সাইকেলে। যাক, আর দেরি না করে এগিয়ে যাই।
চুল কাটতে গেলো বেড়া তিন আড়াইটা তিন আড়াইটা বেশি হয়েছে। আইলুম মেঘ ঘুরে আইটে আবার ধান পড়ছে বিলে, ধান গুছিতে দিতে হবে, তবে ভরা হবে বস্তায়। তো তুই আয় আয় তাড়াতাড়ি আয় গাধে।
আমি একটা কথা বলি মা, তুমি খেয়েছো না খাওনি?
না
মানে এতক্ষণ খাওনি, মানে এত দেরি হচ্ছে জেনে এখন বেজে গেছে দুটা পঞ্চান্ন, তুমি এতক্ষণ খাওনি আর কি। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে বাঙালি পরিবার, আর এটা হচ্ছে গ্রামীণ পরিবার, যে কেউ বাইরে থাকলে মা সন্তান কেউ বাইরে থাকলে যে মা একা খেতে পারে না, সেটাই পরিচয়। মা খিদে পায়নি তোমার এতক্ষণ?
খিদা পাইছে, আবার মেয়ে ঢাকিছে, তুই আয় গাদু গাদু
হ্যাঁ, আমি তেলটা মাখিয়ে দাও, স্নান করছি। আর এদিকে
সাইকেল চালিয়ে ধান ভরবো বস্তা ভরবো,
ইয়ে হবে না, হ্যাঁ আমি যাবো সেদিক দিয়ে সাইকেল নিয়ে চলে যাবো, আমি সেদিক দিয়ে সাইকেল নিয়ে চলে যাবো। ইয়ে কি,
ঘুরা গুছিতে হবে হ্যাঁ হ্যাঁ মাঠে তোরে
হুম, আর রাকেশের ঘরে ডাক পড়ছে, রাকেশকে যেতে হবে বাড়ি, মাঠে যেতে হবে মনে হয়। তো চলো আমি আগে মা তেলটা মাখিয়ে দিক, স্নানটা করে নিক, তারপরে কোনো খেয়ে বাবার সঙ্গে একটু মাঠে যাব, ধান ভরবে, ধরে দিতে হবে, যেহেতু মেশিনে কাটা হয়ে গেছে সেই জন্য আর কি।
মেয়ে ঢাকি আইলে মা আগে রাখতে হবে।
কোনো রকম তাড়াহুড়ো করে খেতে হবে, দিয়ে মাঠে যেতে হবে। বাবা যাবেন, বাবার সঙ্গে যেতে হবে, ধান বস্তাগুলো হবে, ওই বস্তাগুলো ধরতে হবে। মেঘ করেছে, জানি না হয়তো বৃষ্টিও আসতে পারে। মা দাও দাও কম করে দাও, তাড়াতাড়ি সাজিয়ে। আবার মাঠে যাওয়া মানে সেদিক দিয়ে ঘুরে যেতে হবে, এদিক দিয়ে তো ঢালাই হচ্ছে, অনেকটা ঘুরে যেতে হবে।
এতগুলো খাচ্ছ তুমি আমার জন্য? হুম, ঠিক করো, এটা ভেনামি নামা। আর দেশি চুমু না আবার
ও নুয়া তুমি
নোয়া চুমু। একটা লঙ্কা দেবো,
কি
লঙ্কা খাবা একটা। মালাইকারি মানে ওই দুধ ফুদ দিয়ে নয় অ্যাকচুয়ালি, হুম ঝোল টাইপের হয়েছে আর কি। না, যা তরকারি ঝাল হয়েছে আর ঝালের প্রয়োজন নেই। এদিকে মোচার তরকারি, হুম দারুণ হয়েছে। না ভাত নেবো না। খাওয়া দাওয়া যেই শেষ হয়েছে বেরিয়ে পড়েছি, মাঠে যাব, বাবার সঙ্গে একটু হেল্প করব, মানে ধানগুলো বস্তায় ভরাতে বস্তাটা ধরে দেবো। আর মা থালা বাসন গুছিয়ে আসছে, তো আমাকে এগিয়ে যেতে হবে, কারণ বাবা এগিয়ে গেছে, তো দেরি না করে এগিয়ে যাই। জাস্ট খাওয়া শেষ করে মুখটা ধুয়েছি আর বেরিয়ে পড়েছি। তো চলো দেরি না করে এগিয়ে যাই মাঠের দিকে। বলতে বলতে পৌঁছে গেছি মাঠে, এবার আলে নামবো, যাবো। আর এখন বাজে তিনটা চল্লিশের মতো, তার মানে বুঝতে পারছো আমি দুটা পঞ্চান্ন বাড়িতে এসেছি, আর তিনটা চল্লিশ, পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে স্নান করে খাওয়া দাওয়া করে পৌঁছে গেছি মাঠে। বাবা সেখানে পৌঁছে গেছেন মাঠে। তো গিয়ে বস্তাগুলো আগে ভরতে হবে, পুরো মেঘলা হয়ে গেছে। গতকাল এই সময় পুরো চড়া রোদ ছিল, আর আজকে এই সময় পুরো মেঘলা হয়ে গেছে। মাঠের অবস্থাটা দেখাই, এইরকম হয়েছে মাঠে। এইদিকে ধান ঝাড়ানো হয়ে গেছে লোকের ঘরে, এদিকে বাদাম হয়েছে, ওইদিকে ধান ঝাড়াই চলছে, মেশিনে আওয়াজ চলছে। আর আমি যাচ্ছি মাঠের দিকে। তো চলো আগে পৌঁছানো যাক জমিনের কাছে, তারপরে। বলতে বলতে পৌঁছে গেছি আমাদের ঘরে মাঠে। হ্যাঁ দেখতে পাচ্ছি আমাদের ধান কাটা হয়েছে, এটা হচ্ছে আমাদের মাঠ জমিন। এই প্রথমবার আমাদের ঘরে মেশিনে কাটা হলো ধান, আজ পর্যন্ত কোনোদিন মেশিনে ধান কাটা হয়নি। আর এদিকে সনাতন দার ঘরে হাতে কেটেছে, বেঁধে রেখেছে, ঝাড়াই হয়নি এখন এদের ঘরে।
আর একটা বিষয় কি, আমাদের ঘরে কিছুটা হাতে কাটা হয়েছিল, ওই যে বাবা ওইদিকে গুটাচ্ছে, ওই জায়গাটা মা আর বাবা সকালে এসে হাতে কেটেছিল। ধান নষ্ট হয়েছে প্রচুর, হাতে কাটলে এত পরিমাণ ধান নষ্ট হয় না। এই যে ধান সব নিচে পড়েছে, এই মেশিনে কাটা বলে ধান নষ্ট হয়, মেশিনে কাটলে অ্যাকচুয়ালি ধান নষ্ট হয়। বাবা প্রথমে গুটিয়ে নিচ্ছে। বা জমিন তো মাঠ তো একবার শুকিয়ে গেছে বাবা। বাবা না কেটে দেওয়ার পরে শুকিয়ে গেছে বলো তো? না মেশিন তো দাবে নি, এই সামান্য সামান্য হয়েছে। ধান খুব একটা ভালো হয়নি, প্রচুর আগড়া হয়েছে বসে। হ্যাঁ দেখা যাচ্ছে প্রচুর আগড়া হয়েছে। হ্যাঁ মাঠে হদ হয়েছে, যেটাকে ওই যে ঘরের পুকুরে টুকুরে হয় না, ওইটাই হয়েছিল। যেটাতে রোদ লেগেছে সেটাতে শুকিয়ে গেছে, যেটাতে রোদ লাগেনি সেটাতে এখনও আছে। হ্যাঁ এই যে বাঁধার অংশটা যেটা কাটা আছে এটাই ঝাড়াতে হবে। আর ঘর নিয়ে যাওয়া যায় না কাউকে দিয়ে এখানে ঝাড়ানো যায়, সেটাই প্ল্যান হচ্ছে। বাবা এটা গুটাচ্ছে, আমি তো এভাবে গুটাতে পারবো না। আমি ধানটা যখন বস্তায় ভরা হবে তখন ওই বস্তাগুলো ধরতে পারবো। ধান নষ্ট হয়েছে নাকি বাবা প্রচুর? হ্যাঁ কণ ঘুরা ঘুরায় কয়টা লোক করে প্রচুর নষ্ট হয় ধান।
দেখতে পাই না, আমাকে হচ্ছে তখন
হ্যাঁ আগড়া বাড়িছে না?
ধানটা লক্ষ্য করলে তাই ধানটা প্রচুর
হ্যাঁ আমাদের ঘরে হচ্ছে আগড়া প্রচুর হচ্ছে, প্রচুর আগড়া হয়েছে।
ধানটা সে যে পড়বে গোটাতে পড়বে সে যাবে।
ধান নাই। হ্যাঁ হ্যাঁ কেন এই দেখো তোমার বিড়াতে দেখলে বোঝা যাচ্ছে সাদা হয়ে গেছে পুরো, প্রচুর পরিমাণ আগড়া হয়েছে। আর এবছরও গাছ ঢুকে গেছে, আরে ইয়ে হয়ে গেছে। আর কেরাও কে মরেছে বাবা, মরেছে না? এই যে যেগুলো ধান বেরোনোর সময় মরে গেছিলো সেগুলো। যাই হোক ধানটা গুটানো হোক, তারপর ভরা হবে। আর এদিকে আমাদের জমিনের পাশেই বাদাম চাষ হয়েছে, ওই দিকটা বাদাম চাষ হয়েছে, এই দিকটাও বাদাম চাষ হয়েছে। বলতে বলতে মাঠে চলে এসছে মাও। মা আস্তে আস্তে রাস্তায় ধান গাছ কুড়িয়ে কুড়িয়ে আনছে। ও মা, না হাঁপিয়ে গেছে পুরো, আমার মাকে দেখো পুরো ঘামে ভিজে গেছে একদম। তুমি রাস্তায় আস্তে আস্তে ধান গাছ কুড়িয়ে কুড়িয়ে আনছো তো? হ্যাঁ তুমি বসো বসো একটু বসো।
ধানের পাশে
হ্যাঁ ধানের পাশে গিয়ে একটু বসো। পুরো আমার মায়ের অবস্থা দেখো কী হয়েছে, কিছু করার নেই, আসতে হবে বাধ্য, নিরুপায়, তার জন্য মাকে আসতে হয়েছে। কী অবস্থা আমার মায়ের হয়েছে ভগবান। বাবার ওইদিকে গোটানো প্রায় কমপ্লিট হয়ে এসছে, মা চলে এসছে।
ও মা,
এ ফালতু বেশ মোটা হয়,
হ্যাঁ মা চড়া হচ্ছে। ও মা, আমরা বস্তাগুলো করে এই আইলের উপর রেখে দেওয়া হবে নাকি বলতো? একটু উঁচুতে যদি বৃষ্টি বৃষ্টি হয়, জল ধরে জমে যায়, তাহলে আবার তো হবে না। কম কম করে এইখানে ট্রান্সফার করে দেওয়া হবে নাকি?
করতে হবে না, কি করে দেখি
হ্যাঁ তুমি হাঁপিয়ে গেছো, একটু বস, জল খাবে?
না
পুরো হাঁপিয়ে গেছে দেখো, ঘাম টাম বেরিয়ে কেমন হয়েছে। কী বলছো মা, ধান উড়াবে? দেখো দেখি, উড়িয়ে দেখো দেখি, এটা নিয়ে উড়িয়ে দেখো দেখি উড়ানো যায় নাকি। এটা নিয়ে উড়িয়ে দেখো দেখি, উড়িয়ে ইয়ে তো বেরিয়ে গেছে গো মা, আগড়া তো বেরিয়ে গেছে।
না না সেটার দরকার নেই, বসে থাকবে।
হ্যাঁ বস্তা ধরবো, দাঁড়া। এবার মোটামুটি ধানগুলো বস্তা মতো বস্তাটা বস্তাটা তুলে দাও, ধানগুলো ভরতে হবে। শোনা হয়েছে না ধান? ধান একদম থকথক হয়ে গেছে। প্রথম প্রথম যখন মেশিন এলো না, তখন ইয়ে সবাই বললো কি যে মেশিনে কাটা ধান নেবে না, এ করবে না, সে করবে না, বলতো না সবাই। এখন সবাই সবাইকে মেশিনে কাটতে মেশিনে কাটতে হচ্ছে। হুম, ধরো। আচ্ছা ঠিক আছে। তো এইভাবে মোটামুটি ধান বস্তাগুলো ভরা হোক, যে সবগুলো সেইখানে বাঁধে, মানে বাঁধে না, একটা আলের ওপর রেখে পেপার ঢাকা দিয়ে বেশ করে বেঁধে দিয়ে যাওয়া হবে। একটা চটের ধান ভরা হয়ে গেছে, আর সামান্য আছে উড়িয়ে উড়িয়ে ভরতে হবে। আর একটা চটের ধান ভরা হচ্ছে, আর ওইদিকে আলের ওপরে, ওই যে আলের ওপরে জমা করে রাখা হচ্ছে। এই পেপারটা দিয়ে, এই পেপারের চটটা দিয়ে ঢাকিয়ে দিয়ে যাওয়া হবে, যাতে বৃষ্টি বৃষ্টি এলেও কোনো সমস্যা না হয়। এই পাশের জমিতে একজনের ঘরে ধান ছিল, তাদের ঘরেও গুটিয়ে দিচ্ছে। আজকে এই মেঘটা হওয়ার জন্য সবাই ভয়ে পড়ে যাচ্ছে একদম। বস্তাগুলো ভরা হয়ে গেছে, এবার খড় দিয়ে বেঁধে বস্তাগুলো সেখানে নিয়ে যাওয়া হবে। আর আমি ধরে দেবো বস্তাগুলো, সব মা পারবে না, আমি আর বাবা দুজনে অল্প অল্প করে। না না সামান্য আর চারটা তো বস্তা, না না সে মাথাতে আর নিচে বাবা, তুমি এ করুন তো, কাকে তোমাকে কষ্ট হয় নাকি?
সেরকম নিতে কষ্ট হয়
জুতাটা পরলো তুমি, শেষ যেটা বাকি ছিল সেটা বাবা কোমরে নিয়ে আসছে, রাখবে। এখানে এই হচ্ছে বস্তার রাখা হয়েছে, বস্তা মোটানো করা শেষ। মা ওই চটটা নিয়ে আসছে, এই বস্তাগুলোর উপরে ঢাকিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, কারণ যদি সামান্য বৃষ্টিও হয় যাতে না ভিজে যায়, তার জন্য এই সেটা টানা, সেই কোনটা টেনে নাও। হুম, এদিকটা ঠিক করে দাও, এদিকটা। হ্যাঁ পাই যে। হুম, এধার এদিকটা আমার চটটা একটু টান দাও, এদিকটা মুড়ি আছে না? হুম হ্যাঁ, বাবা সেদিকে চটটা ভালো করে এরকম ফোল্ড করে দিচ্ছে না, এদিকে ফোল্ড করে দিক বাবা সেরকম সুন্দর করে দিলে কোনো কারণ যদি একটু বৃষ্টি টিষ্টি হয় তাতে অসুবিধা হবে না। আর আইলের ওপর রাখা হলো, কোনো কারণে বৃষ্টি হলেও জমিনে জল দাঁড়ালেও আশা করি ধানের কিছু সমস্যা হবে না। হ্যাঁ, এদিকে মা মোটামুটি গরুর জন্য খাবার, এ মা এটা দড়িটা খোলো, দড়িটা খোলো, দড়িটা ধরে দেওয়াকে তারপরে এ করবে, দড়িটা ধরতে হবে এদিক থেকে সেদিকে। মা এখানে গরুর জন্য ঘাস ছিঁড়ে দিচ্ছে। মা মোটামুটি যেখানে যায়, মা আর বাবা যেখানে, ও মা এখানে কতগুলো ধানের কেরা পড়েছে দেখো মা, এ অনেকগুলো ধানের কেরা পড়েছে। নিচে একদম নিচের দিকে নাও, এই দিকটা নিচে হবে মা একটু, এই দিকটা নিচে একটু নামিয়ে দাও। হুম, সেই কোনাটা, বাস বাস। মাঠের থেকে বাড়ি ফেরার পরে একটু শুয়ে গেছিলাম, তারপরে সন্ধ্যাবেলা শুরু হয়েছে ঝড় বৃষ্টি। ঝড় মানে সেই লেভেলে সব, মানে ঘরের ওপরে যে চালের ওপরে যেখানে জল পড়তো সেখানে যে পেপার টেপার সব দিয়েছিল সব পড়ে গেছে। আর কি পরিমাণে বাতাস, পুরো ঝড় হচ্ছে। আর গাছে যে আম হয়েছিল দেখতে পাচ্ছ, নিচে সব আম পড়ে গেছে। আর গরুকে বাঁধা সে কাপড় টাপড় সব খুলে পড়েছে। কি অবস্থা চলছে, মেঘের গর্জনটা শুনতে পাচ্ছ, বাপরে বাপ কি পরিমাণে বাতাস হচ্ছে। ধানটা গুছিয়ে দেওয়া হয়েছিল, যাই হোক, মানে বাইরে এইরকমভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, কি পরিস্থিতি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বৃষ্টি হলে হোক, কিন্তু এই যে বিদ্যুৎ চমকানো আর এই যে ঝড় বাতাস, এটাই হচ্ছে সবথেকে ক্ষতিকারক। কারণ এই যে আমাদের ঘরে এখানে দুটো গাছ আছে, একটা আকাশমণি গাছ আর একটা খিরিস গাছ। কেবিল লাইন টাইন ছিঁড়ে গেল কেন গো?
ছিঁড়েছে।
হ্যাঁ, এটা কোথাকার লাইন?
হ্যাঁ
কাপড় টাঙানোর যে দড়াটা, কেবিল লাইনটা ছিল ছিঁড়ে গেল,
ও সে গাছের টানে
গাছের টানে ছিঁড়ে গেল। হ্যাঁ, কোথায় লাইন টাইন কেটে গেল না কি কে জানে,
হ্যাঁ দাঁড়া ভাঙি চালা
ওয়াইফাই না ওয়াইফাই লাইন টাইন কেটে গেল। মা আজকে যদি না ধান গুটানো হতো তাহলে পরিস্থিতি কী হতো বলো তো? আমার তো আর একটা জিনিস ভয় লাগছে কি বলো তো আমার, সেই যে ধানের লাইনগুলো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে লাইন করে রাখা আছে না, যদি পূর্ব পশ্চিমে বাতাস হয় তাহলে কাঁড়িগুলো উল্টে যাবে। কী যে হবে ভগবান জানে। দেখছো বাতাস আসছে চারদিকে,
ভগবান জানে আমাদের এখানে আছে গিরা ও সব কোন দিকে গেল কোথায় গেল সব।
কি হবে কে জানে, ভগবান জানে। এতদিন সুযোগ দিল, আর কয়েকটা দিন সুযোগ দিলে তবু রেহাই হবে, চাষটা উঠবে। কমেছে একটু, সব চারিদিকে যে এ সব গুঁড়ে পড়েছে। চলো থেকে আমগুলো করে নেওয়া, আমগুলো সব পড়েছে, সেখানে সব আম পড়েছে। কি হয়েছে সেদিকে? হ্যাঁ, ডাব বাগলাগুলো সব শুকিয়ে গেছিলো, পড়েছে, গা সব টিওলের রেটে সব ভেঙে গেছে।
পেপার নাই কিছু
চারদিকে একদম পরিস্থিতি কী হয়েছে, সে খিরিস গাছের ডালা পড়েছে, আমগুলো পড়েছে, একে জুতো ইয়ে হয়েছে। হ্যাঁ, খিরিস গাছের ডালা পড়ি, সে খিরিস গাছের ডালাটা পড়ি কি শুকনা ডালাটা পড়ছে, শুকনা ডালাটা পড়ি কি সে খিরিস গাছটা ভাঙিছে। হ্যাঁ, কেবিল লাইন ছিঁড়ছে নাকি গো সেটা? কেবিল লাইনের উপরে পড়ছে মনে হয়।
তাই
আরে সে ডালাটা যে পড়ছে সেটিও তো কেবিল লাইন থাইলা, আমি ঠিক ওটা পড়ছে। হ্যাঁ, সেটা সেখানে একটা পড়েছে। রাস্তায় তো জল টল জমা হয়েছে, কত বৃষ্টি হলো গো, সেদিকে সব পড়েছে। পরিস্থিতি বেজায় খারাপ পরিস্থিতি। হ্যাঁ, এখানে একটা পড়েছে মা আম, এই যে ছোটোটা
আম পড়ি যা হোক
কেবিল লাইনটা আছে আমার, দেখেছো মা?
বিলেন যদি কিছু হবে না।
না, সে ডালাটা পড়েছে না। হ্যাঁ, অত বড় ডালাটা ভেঙে পড়েছে না।
এটা ঠিক এইটা
ডালাগুলো তুলে দাও মা, সে টুকরা টুকরা তুলে দাও। সাইকেল টাইকেল নিয়ে আসছে, তুলে দাও। কি অবস্থা হয়েছে, আস্তে রে আস্তে রে, ডালা আছে।
সব ভাঙি টাঙি নাই কত
সেদার মা গাছটা ভাঙছে নাকি কথা?
কাঁড়ি সব তারা বদলে আম গাছ ভাঙছে, ট্যাঙ্কির ধারে কদম গাছ ভাঙছে।
হ্যাঁ,
কিচ্ছু নেই।
ও কানাই তারা বাবা সেটা আম গাছ কাছে আমার কেবিল টেবিল কাটিয়ে পড়ছেন কিনা নিচে? আচ্ছা আচ্ছা, যাই কত জায়গায় যে কেবিল কেটেছে কোনো হিসাব নেই। আমার গেল ওয়াইফাই। সে ডালাগুলো গুছিয়ে দাও। হ্যাঁ, কি পরিস্থিতি, কলা গাছ ভেঙে গেছে। কলা গাছ তো ভাঙবে, একটা নরম জিনিস ভেঙে গেছে, বাদ দাও। রাস্তায় হাঁটার কোনো উপায় নেই, কাদা হয়ে গেছে পুরো একদম।
প্রাকৃতিকের এমন শক্তি।
প্রাকৃতি এই জন্য তো প্রকৃতি সবার উপরে। প্রকৃতি যখন কলা কলা গাছটা ভেঙেছে কেন কি আটকে থেকে গেছে, কি অবস্থা। মা বাইরে আমগুলো তুলেছ? এদিকে আর আম পড়েনি কানে ঘরে? সেটা আমার ঘরে ডালা না, মনে হয় খিরিস ডালা সেটা। কালকে সকাল সকাল উঠে আমাকে,
পৌরি ভৌরি খাইছে।
হ্যাঁ হ্যাঁ সে কলা গাছ হবে আমার যে কেবিল লাইন যে ক জায়গায় কাটলো সেটাই চিন্তা করছি।
কচি আছে কাপড় কাচা দৌড়া
কি ঝড় এলো মুহূর্তের মধ্যে, ওয়েদার যেন মুহূর্তের মধ্যে কি হয়ে গেল, কি ছিল কি হয়ে গেল। প্রকৃতি প্রকৃতি যে বলে না সত্যি, প্রকৃতির কাছে সবাই যেন বেকার অসহায়। আর এদিকে পড়ছে নাকি আমগুলা? বাবাই যাওয়া যাবে না, পা দেবে যাচ্ছে পুরো।
না যেতেন তো।
এই মাটিগুলো সব এ শুকনো হয়ে গেছিলো তো অনেক দিন থেকে।